أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. توبوا إلى الله توبة نصوحا. أستغفر الله، إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. আল্লাহ পাক, আমি তওবা করিতেছি, জীবন ভরা যত প্রকার গুনাহ করিয়াছি, কবিরা, সগিরা, শিরিক, বেদাত, জানা, অজানা, চিনা, অচিনা, প্রকাশ্যে, গোপনে, হাত দিয়া, কান দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া, পা দিয়া, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, ইশারা ইঙ্গিত দ্বারা, মিথ্যা কথাবার্তা দ্বারা, রিয়া, আমিত্ব, চালাকি, চাতুরি, প্রহসন, প্রবঞ্চনা, আত্মশ্লাঘা, আত্মম্ভরিতা, পরশ্রীকাতরতা, পরনিন্দা, চুগলখড়ি, জ্ঞান বুদ্ধি, হেকমত কৌশল, মনের জল্পনা কল্পনা, মনের অবৈধ চিন্তাসমূহের দ্বারা আল্লাহ, তুমি দেখিয়াছ, তোমাকে সামনে রাখিয়া অভিশপ্ত শয়তানের ধোকায় পড়িয়া নফসের নাফসানিয়াতের খায়েশে জীবন ভরা গুনার কাজ করিয়াছি। তুমি যাহা আদেশ করিয়াছ, তাহা সঠিকভাবে পালন করিতে পারি নাই, আর যাহা নিষেধ করিয়াছ, তাহা বেশি বেশি করিয়া করিয়াছি। আল্লাহ, দয়া করিয়া শাফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুস্তাকিম, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, রাসূল রাব্বিল আলামিন, ফখরে বনি আদম, নূরে মুজাসসম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তুফাইলে, খাস করে হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম আল কাদরি চিশতি নকশবন্দি মুজাদ্দিদি ফান্দাউকি রহমাতুল্লাহি আলাইহের উসিলাতে আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার বায়াত কবুল করো, আমার দিন দুনিয়া খায়ের করো, আমার গুনাহ খাতা মাফ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। চক্ষু খুলেন।